Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকারই কথা। আজকে আমি আপনাদের ভালো থাকার জন্য একটা সুখবর নিয়ে এসেছি। অলরেডি 2025 সালে বেতন বৃদ্ধির পর কী হারে বাৎসরিক বেতন বৃদ্ধি হবে তার ফলাফল কিন্তু অলরেডি আমার হাতে চলে এসেছে। সেই বিষয়ে আজকে আমি পুরো বিস্তারিত আলোচনা করবো। তাই আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পোশাক শিল্প এবং গার্মেন্টস কারখানার শ্রমিকদের জন্য। তাই আপনারা আমার ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি যে ভিডিওর মধ্যে যে উপস্থাপন, যে নিউজটা বলবো, সেটা যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিও শেষে এই নিউজটা পড়ার পর কিন্তু আমি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো যে কী হারে বাৎসরিক বেতনটা হচ্ছে এবং কত হচ্ছে। তাই এই বিষয়ে পুরো বিস্তারিত আলোচনা শুনতে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অল করে রাখুন, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করি আজকের যে বিষয়ে মূল পর্ব। এখানে বার্ষিক যে মজুরি, সেই বার্ষিক মজুরি হচ্ছে শ্রমিকরা চাইছিল 10% এবং মালিকরা দিতে চান 1%। অর্থাৎ শ্রমিকদের যে একটা দাবি ছিল পাঁচের সাথে বর্তমান যে 5% করে বাড়ে, সেই পাঁচের সাথে 10% তারা দাবি করেছে, কিন্তু মালিকরা সেই 5%-এর সাথে আরও 1% দিতে চেয়েছে, তারা 6% দিতে চেয়েছে। কিন্তু মালিকদের এই দাবি কিন্তু তৈরি পোশাক শিল্প নিম্নতম মজুরি পুনর্নির্ধারণ না হওয়া পর্যন্ত বার্ষিক 5% মজুরি বৃদ্ধি বা ইনক্রিমেন্টের সঙ্গে অতিরিক্ত 10% মজুরি বৃদ্ধি দাবি করেছিল শ্রমিক পক্ষ। তার বিপরীতে কিন্তু মালিক পক্ষ অতিরিক্ত 1% অর্থাৎ মোট 6% মজুরি বৃদ্ধির কথা বলছেন। যদিও মালিক পক্ষের এই প্রস্তাব প্রত্যাখ্যান করছে শ্রমিক পক্ষ, অর্থাৎ শ্রমিক পক্ষরা কিন্তু মালিক পক্ষের এই দাবিটা মেনে নেয়নি। তারপরে এখানে নিম্নতম মজুরি পুনর্মূল্যায়ন বা ও বার্ষিক মজুরি বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে শ্রম মন্ত্রণালয়ে গঠিত কমিটির তৃতীয় বৈঠক গত রোববার যে মালিকপক্ষ একটা প্রস্তাব দিয়েছে, সেই সচিবালয় শ্রম মন্ত্রণালয় সভাকক্ষে অতিরিক্ত সচিব সবুর হোসেনের সভাপতিত্বে কিন্তু অনুষ্ঠিত বৈঠকটি হয়েছিল। সেখানে শ্রমিক এবং মালিক পক্ষের কিন্তু 6 জন করে প্রতিনিধি ছিলেন। তারা হলেন যে শ্রমিক পক্ষ থেকে নিট পোশাক শিল্প এবং মালিকদের পক্ষ থেকে বিকেএম এর সভাপতি এবং তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএম এর সহায়ক কমিটির সদস্য এবং বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশন মহাসচিব, শ্রমিকদের কেন্দ্রীয় কমিটির যুব বিষয়ক সম্পাদক, Bangladesh garments and industrial company শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি সেখানে কিন্তু উপস্থিত ছিলেন। অর্থাৎ শ্রমিক এবং মালিক পক্ষের 6 জন করে কমিটি কিন্তু সেই বাৎসরিক যে মজুরি সেখানে কিন্তু তারা উপস্থিত ছিলেন। বৈঠক সূত্রে জানা যায় যে মালিক পক্ষ প্রতিনিধিরা অতিরিক্ত 1% সহ মোট 6% হারে বার্ষিক মজুরি বৃদ্ধির লিখিত প্রস্তাব দেন। তবে শ্রমিক পক্ষের প্রতিনিধিরা মালিক পক্ষের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। পরে ইনক্রিমেন্টের বিষয়ে গত যে 28 নভেম্বর 28 তারিখে সে কিন্তু সিদ্ধান্ত হয়েছে। জানতে চাইলে মোহাম্মদ হাতেম প্রথম আলোকে বলেন, গত 2 বছরে মূল্যস্ফীতি 6 থেকে 5 শতাংশের মধ্যে ছিল। সরকার আগামী কয়েক মাসের মধ্যে মূল্যস্ফীতি কমিয়ে আনার কথা বলছে, সেটি বিবেচনা নিয়ে আমরা 6% ইনক্রিমেন্টের প্রস্তাব করেছি। যদি মূল্যস্ফীতি কমে না আসে তাহলে পরবর্তী সময় যখন ন্যূনতম মজুরি বোর্ড গঠন করা হবে তখন কিন্তু তারা সেখানে কিন্তু একটা উল্লেখ করে বলে দেবে, তবে তখন সেটি আমলে নেওয়ার কোনো সুযোগ থাকবে না। তো অপর প্রশ্নে এক জবাবে তিনি বলেন, মূল্যস্ফীতি হচ্ছে ৯ থেকে ১০%, তাহলে ১৫% ইনক্রিমেন্টের যৌক্তিকতা কী? অর্থাৎ মালিকরা যেটা বলছে হচ্ছে যে পোশাক শিল্পের যে শ্রমিকদের সেখানে হচ্ছে ৯ থেকে ১০% তো সর্বোচ্চ বাড়াতে পারে, তাহলে ১৫% যৌক্তিকতা কী? মালিক পক্ষের প্রস্তাবের বিষয়ে বাবুলের প্রস্তাবের বিষয়ে শ্রমিক নেতা বাবুল আক্তারকে বলেন, ইনক্রিমেন্টের বিষয়ে মালিক পক্ষের প্রস্তাব কোনোভাবে গ্রহণযোগ্য নয়, সেজন্য আমরা তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছি। ইনক্রিমেন্টের বিষয়ে গ্রহণযোগ্য সমাধান না হওয়া পর্যন্ত আবার শ্রমিকদের অসন্তুষ্ট সংখ্যা রয়েছে, ফলে আমাদের প্রত্যাশা আগামী বৈঠকে এ বিষয়ে গ্রহণযোগ্য সমাধান হবে। অর্থাৎ আরেকটা যে বৈঠক হবে সেই বৈঠকে শ্রমিক পক্ষের যে নেতারা তারা আশাবাদী যে সেখানে একটা গ্রহণযোগ্য সমাধান হবে। এখন আসুন যারা বোঝেনি তাদের জন্য আমি বুঝিয়ে বলছি। এখানে ২০২৫ সালে যে এপ্রিলে একটা সর্বনিম্ন বেতনের দাবি যে শ্রমিকরা ২৩,০০০ করেছে, সেই ২৩,০০০-এর দাবি কিন্তু মালিকেরা মেনে নিয়েছে এবং তারা এপ্রিলের মধ্যে একটা ভালো একটা রেজাল্ট তারা দেবে যে কত হারে আবার নতুন গ্রেডে বেতন বৃদ্ধি হচ্ছে যে গার্মেন্টস শ্রমিক পোশাক শিল্পে। এবং সেই সাথে সেই বেতনটা বৃদ্ধি কিন্তু মালিকরা বলে দিয়েছে যে ২৫ সালে এই বেতনটাই কিন্তু শেষ বেতন বৃদ্ধি। তারা কিন্তু এরপরে আর বছরে বছরে এভাবে আন্দোলন করে কিন্তু বেতন বাড়াবে না। এবং শ্রমিক পক্ষের নেতারাও তারাও বলেছে যে তারাও আন্দোলন করতে চায় না, যদি ভালো মানের একটা বেতন হয় তাহলে তো গ্যাঞ্জাম করার কোনো প্রয়োজন হয় না। এজন্য মালিকরা একটা সিদ্ধান্ত নিয়েছে যে ২৫-এর পর আর ভালো মানের এরকম আন্দোলন করার দরকার নেই, মারামারির দরকার নেই। তারা একটা ১৫% যে বেতন বৃদ্ধির দাবি সেটা কিন্তু তারা এখনও মেনে নেয়নি। তারা এখনও সব থেকে তারা সর্বোচ্চ ৯% বেতন বৃদ্ধি করতে চেয়েছে বছরে। সেখানে কিন্তু শ্রমিক নেতারা তারা কিন্তু ১৫% বাৎসরিক বেতন বৃদ্ধিটা ১৫% চেয়েছে। অর্থাৎ ১৫% যদি বাৎসরিক বেতন হয় একজন শ্রমিকের, তাহলে কিন্তু অনায়াসে ১৫০০, ১৮০০, ২০০০ টাকা কিন্তু প্রতি বছর তাদের বেড়ে যাবে। এজন্য কিন্তু তখন বছর বছর আর এভাবে আন্দোলন করতে হবে না বেতন বৃদ্ধির জন্য, ৫ বছর পর পর আন্দোলন করতে হবে না। কারণ ১৫% হারে যে বেতন বৃদ্ধি হয় তাহলে কিন্তু অনেক বেতন হয়ে যাবে শ্রমিকদের জন্য। শ্রমিক ফেডারেশন থেকে কিন্তু তারা একটা এই প্রস্তাব দিয়েছে মালিক পক্ষকে, যদিও মালিক পক্ষরা ৫%-এর সাথে অতিরিক্ত ৩%, ৮% বা ৯% এরকম তারা দিতে রাজি হয়েছে, যদিও সবাই রাজি হয়নি। এখন বিজিএমের যে একটা সিদ্ধান্ত সেখানে তারা এর একটা প্রস্তাব করেছে যে এখানে ৬ থেকে ৯% হতে পারে, তাহলে ১৫% যৌক্তিকতা কি? তারা আচ্ছা ১৫% একটা যৌক্তিকতা চেয়েছে যে ১৫% কেন হবে এবং কেন এই ১৫% বেতন বৃদ্ধি হবে, সেই কেন প্রশ্নের উত্তর কিন্তু শ্রমিক পক্ষের নেতারা কিন্তু দিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে এরকম আরও অজানা নতুন কোনো ভিডিও নিয়ে। এরকম আরও অজানা ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটা একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।